দর্শক, আমরা দেখছি এখানে আলিবাইয়ের এখানে বেশ কিছু গরু অলরেডি বিক্রি করলেন, আর এগুলার দাম চলছে। এই যে মুরব্বী এসছেন, কেমন দামে মুরব্বী আলিবাইয়ের গরু ক্রয় করলো সেই তথ্যটি একটু থাকবে দর্শক। এই যে দেখুন, সকাল থেকেই কিন্তু আলিবাইয়ের সঙ্গেই আছেন, আলিভাইকে ছাড়ছেন না, আলিভাইয়ের পিছু পিছু ছাড়ছেন না। আলিভাইয়ের বেশ কয়েকটি গরু কিন্তু অলরেডি কিনে ফেলেছেন, এইমাত্র একটি কিনলেন, আমরা দেখি কত দামে কিনলেন। এইটাও খুলে নিচ্ছেন, এই যে নিজে নিজে খুলে নিচ্ছেন, নিজেই খুলে নিলেন। মুরব্বী, ও মুরব্বী,
ওমা, মুই চাও না মোর ভাই নাকি দশ টাকা লস খাও, ভাই নিজে আসি দশ টাকা লাভ করে নিয়ে যাও।
আমার আমার শোনেন না না আমি আপনার কই, যদি আমার যদি দশটা লাভ হয় উপরালা নিচে মারি আপনার কই
আল্লাহ দেন আল্লাহ, মুই কিচ্ছু দিবা পারিম না।
আমি আপনার কই যেটা কইতাছি যদি মনে করেন।
তোরা দেখি শুনি বাস্তবে দাম দর করে বাজার তুলনার মতন গরু কেন কিবা।
হ্যাঁ হ্যাঁ ইয়া কো ইয়া ডাক দেন।
এ কই এ আইসো, এই দুটো খোলা।
মুরব্বী আসসালামু আলাইকুম,
এই
কত?
সালাম দিয়েছি আপনাকে।
এটা লে দেন।
দুই হাজার এক লাখ।
আসসালামু আলাইকুম।
আবার এটি আয়।
আপনি তো নিজে নিজে খুলে নিচ্ছেন আলিভাই গরু।
হ্যাঁ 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 নিতে নিতে কিনে হ্যাঁ হ্যাঁ এটা
হইলো, এটাও এটাও হইলো, এটা কত হইলো বলা যাবে না, ব্যবসা
কি হয়েছে?
না না না
করবেন হ্যাঁ, যেহেতু এটা ব্যবসা করবে না, পুরো বলছেন না।
ফুটুয়াপ করা যাবে না। কি হয়েছে? পাগলা না তো
আর এটাও থাবা দিতে বলছেন। এই যে এই বড় গরুটি আমরা আলিভাইয়ের কাছ থেকে একটু জানতে চাবো
ভাই, ঠিক আছে।
এটার বেজাল মেজাল সব ভাঙ্গা আছে।
শেষে, আলিভাই হয়তো দামটা আমাদেরকে জানাবেন।
এটা এটা নিলাম, গাড়ি ভাড়াটা হয়ে গেল।
আপনি
ও গাড়ি ভাড়াটা নাকি?
গাড়ি গাড়ি ভাড়া।
আচ্ছা দিয়ে দাও, দিয়ে দাও।
মুরব্বী কোত্থেকে আসছেন আপনি?
আমি নারায়ণগঞ্জ বন্দর থানা, লক্ষণকড়া গ্রাম হলো লক্ষণ।
ঠিকানাটা? নারায়ণগঞ্জ বন্দর থানা। আপনি তো প্রায় আসেন দেখি সাহেব আলী ভাইয়ের গরু কিনতে।
হ্যাঁ
নারায়ণগঞ্জ বন্দর থানা থেকে এসছেন, সুন্দর সুন্দর গরু গরু সংগ্রহ করলেন আজকে
ওই চট্টগ্রামে যে বাসুরটা নিয়ে গেল ওইটা টাকা নিছেন নে?
হ্যাঁ হ্যাঁ
আর সাহেব আলী ভাই।
না, ওটা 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 অন্য
দু হাজার দিছে। খুব গা এটা আমাকে তো নিয়ে বাসায় নিতে বাসায় নিতে
আমার কেনাও ওটা মেলা কিনা। বাজার আইছেন তুলনা করো,
এটা
এটা দুশোর ভাঙি দেওয়া যাবে না। তোরা তো একটা বাজার যেটা থাক, দুইটা গরু এর ভেতর কি আছে না আছে এটা গল্প করে লাভ নাই,
না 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 হ্যাঁ আচ্ছা ধরছেন হ্যাঁ হ্যাঁ
খোলা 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 খোলা, এটা খোলা।
নাই এটা গল্প করে লাভ আছে।
এটা
বাজারটা এটা গরু, এই গরুটা এই গরুটা আমি তোমাকে এসো আজ আইসো, আমি শেয়ার করি।
এ গরু খোলা ওটা। এই শেয়ার করে, শেয়ার করে চলো তো, শেয়ার করে চলো।
শেয়ার করবেন দামটা, একটু আলোচনা করবেন হয়তো।
আমার কাছে বাবা আছে।
আপনার সব আমি ভাঙি বুঝলেন না, এটা তো আমি সব ভাঙ্গি পেলাম ভাই।
সাহেব আলী ভাই কটা দিলেন ভাইকে?
হ্যাঁ দুইটা নিস,
কটা দিলেন ভাইকে? দুইটা। এর আগে দুইটা, আর এটা দিচ্ছেন, এটা নিয়ে তিনটা, এটা নিয়ে তিনটা।
তিনটে তিনটে
হ্যাঁ দর্শক দেখুন, আলাদা আলাদা দাম করছেন, নিজে নিজে কিন্তু ক্রয় করছেন, নিজেই ক্রয় করছেন।
না আলাদাই সর আছে।
এটাও খুলতে বলছেন, এটা খুলো।
গরুর দাম বেশি ভাই, গরুর দাম বেশি না, মানুষ তো কয় গরুর দাম কম, এটা পাটি হরক ধরি আসিয়া বাজারে তো কিনে বেচা বুঝতেছেন, দেখতেছেন।
হ্যাঁ হ্যাঁ, ভাই তো নিজে কিনতেছে দেখতেছি।
গোটা হাঁটাও তো,
নারায়ণগঞ্জ বন্দর থানা থেকে এসে নিজে নিজে হাঁটাবেও না, যা আছে তাই নাকি
গরুটা হাঁটান। হ্যাঁ না হাঁটাও না,
হাঁটাতে বলছেন। হ্যাঁ সম্ভবত এটাও হবে,
হাঁটাও গরুটা। ব্যবসার লাভ নাই, খালি ধরি থাকা ধরি থাকা।
ধরে থাকা, এটাও এটাও হয়ে যাবে নাকি?
গোটা ঘুরেন না কেন? দেখুক মোর ভাই, দেখুক, দেখি শুনি বাজার বুঝি, কর্তা হলে নেওক, না হলে হাঁটো আরো গরু আসে, তোমার যেটা চলবে সেটা নিবে।
হুম হুম, আচ্ছা, যেটা চলবে সেটা নেবে।
বাংলা কথা।
দুটি অলরেডি সংগ্রহ করে নিলেন আলী ভাই।
হ্যাঁ ভাই,
আমরা জানতে চাবো পরবর্তীতে আলী ভাইয়ের কাছ থেকে।
ওটা চাইলে খেয়ে দেন, কোন চান্দাটা তো
এই যে দেখুন হাঁটা চলা করে দেখে নিচ্ছেন,
ওটা দেখুক আগে বাজার, এটা এটা কি মাথা করে দেখছেন, আপনি খাড়াই বিক্রি করবেন দুশো দশ।
দুশো ভাঙে দিতে যাচ্ছেন না, আর দুশো ভাঙে দাম দিয়েছেন, দুশো থেকে কিছু কম হয়তো।
এটা গরু, এটা গরু হলে এলাও পোষার নেবে যাইবে, আমি কথা এই গরু এলাও পোষার মাপে আছে, মানে গোটা ওজনও যা আছে, ছয় কেজি আছে, সব আমি শেয়ার করছি ভাই।
হুম,
ওনার যদি ও ভাই শোনো, এই গোটা ছয় কেজি আছে লাইভ আমি জানাই দিলাম, আপনি দেখি শুনে তোর
আচ্ছা আচ্ছা,
দুই হাজার টাকা যদি হিসাব করবেন আপনি এটা কত আছে, আপনার কত সত্তর বারো নাকি ওই হিসাবের ভিতরে মনে করেন এর ভিতরেই আছে। মানে আপনি দাবি করেন দাম
কথাটা আমি আরো ভাই শোনে শোনো, আমি তো গোটা পোষার মাপে কিনছি, যা আছে কইলাম, শেয়ার
হুম,
কথা আমি অবশ্যই
করছি। যদি ওনার পত্তা হয় নিগি লাভ করি খাইবে, যদি ওনার লস হয় নেওয়ার দরকার নেই।
দরকার নাই।
কি ভাই?
আমার লস হতো না, এটার মধ্যে
না না লস লাভ
এই যে গরুটি, হ্যাঁ অনেকক্ষণ ধরে দাম দর চলছে, এটাও হয়ে গেছে, দুটো অলরেডি সাহেব আলী ভাই নিলেন, আর এটা নিজেই কিন্তু খুলে নিচ্ছিলেন। হ্যাঁ এই যে হাতে সংগ্রহ করে নিয়ে আসলেন হ্যাঁ নারায়ণগঞ্জের খামারের জন্য হ্যাঁ সাহেব আলী ভাই। ভাই হইলো, এটা নিলেন,
হ্যাঁ বান বান
এটা আনা হলো।
সরাও বন্ধ।
একটা গরু তিনশো আছে, একটাই তিনশো। এ পার হও, ওই বেগে পার হও, এ হয়ে যাবে রে।
এই দুটি,
কটা? দুটে একসঙ্গে।
এই দুটা
একটাই তিনশোর গরু আছে, তিনশো তিনশো ছয়শোর গরু। এ মাথা পার করাও।
তোরটা দিলি, তোরটা দিলি ভাই কত?
দুটো গরু নাটে দাম চলেছে, নাটে।
নাটে
হ্যাঁ
নাটে।
গরুর মেলা।
এ কোনটা তুই?
এটা গরু সরকার আগে মানুষের গরুকে। এ কাকা
এই যে বড় ষাঁড় গরুটি দেখছেন, আর এই যে আরেকটি বড়,
মোবাইলত কি আটক হচ্ছে?
এটা তো আড়াইশোর গরু।
এই দুটা হইলো মুরব্বী শেষমেশ।
হ্যাঁ এই দুটো হইলো।
আচ্ছা একটু একটু দামটা বলেন, আর দর্শকরা একটু জানতে চায়।
না গরুটা
আমাদেরকে দামটা পরে জানাবেন, টাকা পয়সা লেনদেনে পরে। আমরা আমাদেরকে বললেন নারায়ণগঞ্জ থেকে আসছেন। আমাদের আলিভাই গরু কিন্তু অলরেডি তিনটা নিয়ে নিয়েছেন, আর এই দুটা কিন্তু হাট থেকে আলিভাই সহ সংগ্রহ করলেন। বিগ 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 সাইজের ষাঁড় গরু, আর আজকে হাট সেরা সব থেকে বড় ষাঁড় গরু, সাইওয়াল জাতের, হাটের সব থেকে সেরা সাইওয়ালের সঙ্গে কিছুটা ক্রস মিক্সড আছে।
দুটো গরু ছয়শো হলে দামটা ঠিক হয়, ছয়শো। ঠিক হইবে না তাহলে।
না না বা না, তুই
আরে আমার এক লাখ লস হচ্ছে, হইবে না।
দিলেন
আমার এক লাখ লস
লস হইবে বা হইবে
হইবে না।
হইছে বা দোয়া করে দে।
না না বেচাবো না, বেচাবো না।
হইছে বা।
তাহলে মুই কাটি কাটি গরু বেচাম, তাহলে হইবে না। তুই সাইড মুই কাটি কাটি বেচাম।
আচ্ছা হোক, এক হাজার টাকা ভাত খাবার দেবো।
কত? আড়াইশো হইবে।
না না না, ওটা হয়েছে, আর কথা কন না বাবা।
এই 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 হইছে
থাক থাক
না ভাই তো হইবে না,
হইছে বাবু।
না শুভ
না না হইবে না ভাই,
এই বেটা
না না হইবে না। টাকা দিয়ে লাভ হইবে না চাচা, টাকার কাম নাই এইটা না। এক লাখ টাকা লস হয়েছে। আরে হইবে না, টাকা হাতে ধরলে হইবে না, হইবে না,
এই ভাই, এই
টাকা দে।
হইবে না। তা কথা কওয়া হইবে না ভাই।
কয় লাখ হয়েছে? হয়েছে ধর,
থাকা গৌড়
হয়েছে বেসে বস্তা ভালো।
তিন লাখ টাকা
হ্যাঁ সাবাস। আমার ভাতিজা বড় বড় গরু আনতে আসে, খালি কথা চাচা না চাচা না নিছি যাও
দিয়ে দিলেন দর্শক।
ভাতিজা তো গোয়া মার
হইলো হইলো ভাই, হইলো, যা হয়েছে হয়েছে, যা হয়েছে হয়েছে,
দিছি হয়েছে, যা হয়েছে হয়েছে, বাদ দুটো আর নাই। কি এটা বেচা কিনার পরে হিসেব নিকেশ, ওজন কোনো হিসাব নেই এখানে। মানুষ কাছে বিশ মন হইবে, উনিশ মন হইবে, যা হইবে কপালত কপালত।
যা হবে কপালে।
হ্যাঁ, ওটা যাই নিবে তাই বাস্তবে এসে দেখি শুনি নিছি।
আপনার নিল তিনটা, আপনার তিনটা আর এই দুটা নাকি পাঁচটা?
পাঁচটা
লাভ হইবে না, আমার এক লাখ লস হইবে।
আলিভাই তিনটা নিয়েছেন আর এই দুটি পাঁচটা হয়ে গেল।
একসাথে আরো একটা, এটাও একসাথে একটা। হ্যাঁ এটাও তো
এটাও দিবেন?
দিয়ে দিব মনে করেন।
দিয়ে দিছেন, দেওয়াই আর কি, এটা কিন্তু দেওয়াই।
হ্যাঁ ওটা দেওয়াই, এটা থাকবে, এটা পোষা।